আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক আপুদের রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এইটা হচ্ছে breast cream, যেটা হচ্ছে আপুদের অনেক অনেক প্রয়োজনীয় এবং আপুরা প্রতিনিয়ত এটার জন্য আমাকে হচ্ছে ইনবক্স করে যাচ্ছ যে আপু প্লিজ একটা ভিডিও দাও এটা সম্পর্কে এবং ডিটেলসে, কারণ মেসেজে এত কিছু বলতে পারবে না তুমি বা আমরা বোঝাইতেও পারবো না বা বুঝতে পারবো না, তাই একটা ডিটেলস ভিডিও নিয়ে চলে আসলাম। ব্রেস্ট বড় করা এবং ছোট করার জন্য কারা কারা কত বছর বয়স থেকে ব্যবহার করতে পারবা এবং হচ্ছে সাইড এফেক্ট আছে কিনা এবং সকল ডিটেলস তোমাদেরকে বলে দিব। তো প্রথমে হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছ তোমরা একটা মানে একই কোম্পানির দুইটা, এটা হচ্ছে বড় করার জন্য, এটা ছোট করার জন্য। এবার বলি যাদের ব্রেস্টটা হচ্ছে তোমার হয়েছে, তোমার হচ্ছে কি বডি অনুযায়ী তোমরা ছোট দেখা যায় বা তুমি চাচ্ছ যে তোমার ব্রেস্টটা আরেকটু হচ্ছে বড় হোক, যেটা তোমার ভালো লাগবে, তো সেই জন্য হচ্ছে তুমি এইটা ব্যবহার করতে পারো। প্রতিদিন রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে তোমার হচ্ছে ব্রেস্টে ভালোভাবে মাসাজ করে দেন হচ্ছে তুমি সারা রাত রেখে দিবা, আর গোসলের সময় গোসল করে ফেলবে। এটা একটা নর্মাল ইউজ প্রসেস, কিন্তু এটার মধ্যে হচ্ছে তুমি এইটা লাগানোর মানে তখন লাগাতে পারবা না, কখন লাগাতে পারবা না, এক হচ্ছে তোমার বয়স ষোলো সতেরোর উপরে হইতে হবে, ষোলো সতেরোর উপরে হইতে হবে, কারণ এত অল্প বয়সে এগুলো লাগানো ঠিক না। আর হচ্ছে এরপরে ষোলো সতেরো বছরের উপরে আপুরা লাগাইতে পারবা। এর উপরে যারা যাদের হচ্ছে বাস বাচ্চা ব্রেস্ট ফিডিং করতেছে, হ্যাঁ বাচ্চা বুকের দুধ খাচ্ছে, তারা এটা লাগাইতে পারবে না, কারণ এটা লাগানোর পর যদি হচ্ছে বাচ্চা বুকের দুধ খায় সেক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু বাচ্চার অনেক সাইড এফেক্ট হয়ে যাবে বা অনেক খারাপ অবস্থা হয়ে যাবে। তো নর্মালি এইটা দেওয়ার পর সারা রাত এমনিতে রেখে দিতে হবে, রেখে দিলে তারপর সকালবেলা ধুয়ে ফেলতে পারবা বা গোসলের সময় গোসল করে ফেলবা এরকমভাবে। আর এইটা কোনো ফর্সাকারী নাইট ক্রিম না, আমি তোমাকে তিন দিনে পাঁচ দিনে পনেরো দিনে গ্যারান্টি দিব। এগুলো কোম্পানি থেকে বলে থাকে যাতে কাস্টমাররা একটু ইউজ করে দেখে, মানে প্রোডাক্টটা ভালো এটা বোঝানোর জন্য তারা লিখে দেয় পনেরো দিন পঁচিশ দিন এরকম। তো আমি বলবো যে পরিবর্তনটা শুরু হয় ঠিক আছে পনেরো দিন থেকে বিশ দিন থেকে, বাট তোমরা যেটা করবা এটা একটা না কয়েকটা ব্যবহার করবা, চারটা পাঁচটাও ব্যবহার করতে পারো, সর্বনিম্ন তিনটা ব্যবহার করতে হবে। তিনটা ব্যবহারের পরে যদি তুমি দেখো যে উক্ত রেজাল্ট তুমি পেয়ে গেছো, তাহলে তুমি ইউজ করা বন্ধ করে দিতে পারো, বাট এটা ইউজ করা ছেড়ে দিলে কোনো সমস্যা হবে না। এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড, এটা লোকাল কোনো প্রোডাক্ট না, হ্যাঁ এটা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না যে তুমি হচ্ছে এটা ব্যবহার করলে তোমার কোনো সমস্যা হবে। অনেকেই বা মানে হচ্ছে বাজার থেকে নামমাত্র দামে সাত দিনে তিন দিনে পাঁচ দিনে কাজ করবে শুনে কিনো, কেনার পরে দেখা গেছে হিতে বিপরীত হয়ে সাইড এফেক্ট হয়, পরে দেখা গেছে ডাক্তারের কাছে যে হাজার হাজার টাকা কখনো লাখ টাকার মতো ফেলতে হয়। সো ডার্মাটো ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটা প্রোডাক্ট, যেটাতে তোমার মানে হচ্ছে ডাক্তাররা সাজেস্ট করে থাকে এমন একটা প্রোডাক্ট, যেটা ব্যবহারে তোমার আস্তে আস্তে বুকের শেপটা চেঞ্জ হয়ে হবে, তুমি যেরকম চাচ্ছ ওইরকম। এরপরও ঠিক তেমনি এটা হচ্ছে ছোট করার জন্য যাদেরটা একটু ব্রেস্টের সাইজটা বড়, এই বড় থেকে তুমি হচ্ছে ছোট বা একটা সুন্দর সাইজে আনতে চাচ্ছ বা তোমার ব্রেস্টটা ঝুলে গেছে তুমি টাইট করতে চাচ্ছ, তাহলে তুমি হচ্ছে এইটা ব্যবহার করবা। ব্রেস্টটা টাইট করবে এবং হচ্ছে তোমার ছোট করবে, হ্যাঁ মানে টাইট এবং একটু ছোট করবে, বা টাইট করতে চাচ্ছ তারা এটা ব্যবহার করতে চায় করতে পারো, টাইট করতেও পারো বা হচ্ছে তুমি এটা ছোট হওয়ার জন্য ব্যবহার করতে পারো এইটার জন্য। তো ইউজের প্রসেসটা কিন্তু সেম, বাচ্চা বুকে দুধ খেলে ব্যবহার করতে পারবা না, বয়স পনেরো ষোলো সতেরো নিচে হলে ব্যবহার করতে পারবা না। এছাড়া তুমি হচ্ছে নর্মালি ব্যবহার করতে পারবা। আর এইটা হচ্ছে তোমার শরীরের একটা এমন একটা সফট জায়গা, মাংসপেশি, ওইটা তোমার হচ্ছে বড় থেকে ছোট হবে। সো এইটা এত বড় একটা পরিবর্তন হবে, সেটার জন্য অবশ্যই তোমাকে ওয়েট করে রেজাল্টের জন্য ওয়েট করতে হবে এবং রেগুলার ব্যবহার করতে হবে। একটা ব্যবহার করে ছেড়ে দেওয়া যাবে না যে একটা ব্যবহার করছি আর ব্যবহার করব না, কাজ হচ্ছে না। কারণ ভাই তোমার এটা বুঝতে হবে যে একটা বড় মাংসপেশি থেকে মাংসটা ছোট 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 হয়ে একটা সাইজে চলে আসবে এতটুকু। সো এটার জন্য অবশ্যই সময় দিতে হবে, অথবা একটা ছোট মাংসপেশিটাকে এরকম বড় হয়ে যাবে, সো এটার জন্য কিন্তু সময় দিতে হবে। এটা কিন্তু শরীরের অনেক বড় পরিবর্তন। এই বড় পরিবর্তনটা অনেকেই বুঝতে চায় না, শুধু বলে তিন দিনে, সাত দিনে, পাঁচ দিনে, পনেরো দিনে আমি হচ্ছে রেজাল্ট চাই। সো এরকম মনে যারা করো, মনে করে তারা কি করো, এরকম নামমাত্র দামে প্রোডাক্ট কিনে থাকো, বা হচ্ছে তুমি একটা ভালো প্রোডাক্ট কিনলেও তুমি শুনলা তিন দিনে, পাঁচ দিনে, সাত দিনে তোমার কাজ হয়ে যাবে, এরকম মনে করে তুমি কিনো, কেনার দাম দিয়ে কিনো, কেনার পর যখন দেখো যে না কাঙ্ক্ষিত রেজাল্ট আসে নাই পনেরো দিনে, বিশ দিনে, তখন তুমি ইউজ করা ছেড়ে দাও। কিন্তু ওইটা দেখা গেছে কাজ শুরু করতে করতেই তুমি ছেড়ে দিলা, পরে আর কিন্তু এই জন্য রেজাল্টটা পাও না। বা তুমি হচ্ছে ওই যে মনে করছো যে তাড়াতাড়ি কাজ করবে, এটা মনে করে তুমি ইউজ করে একটা ইউজ করে আর ইউজ করলা না। সো এরকমভাবে ইউজ করা যাবে না। তোমার বুঝতে হবে তুমি একটা নারী, সেক্ষেত্রে তোমার শরীরের এরকম একটা মাংসপেশি এরকম ছোট থেকে এরকম বড় হবে, এরকম বড় থেকে এরকম ছোট হবে। সো এইটার জন্য তোমাকে অবশ্যই ধৈর্য সহকারে ব্যবহার করতে পারবা, ব্যবহার করতে হবে। যাদের ধৈর্য নাই বা তারা কন্টিনিউ করতে পারবে না, তারা এটা ইউজ করা দরকার নাই। কারণ তুমি হচ্ছে পরিবর্তন শুরু হতে হতেই বা হচ্ছে অনেকের হচ্ছে সবার শরীর একরকম না, অনেকের দেখা গেছে একটু সময় লাগে, ওই সময়টা তুমি যদি না দিতে পারো তাহলে এটা ইউজ করার দরকার নাই। আমি বলবো অহেতুক তুমি সার্জারি করে ফেলো। আর যারা চাচ্ছ যে কোনো প্রকার সার্জারি ছাড়াই যে একটা কাঙ্ক্ষিত আমি রেজাল্ট পাবো, তাহলে অবশ্যই তুমি এটা ব্যবহার করবো। অনেকের এই থেকে এই এই হওয়া যাবে না। যেমন আমি প্লিজ don't mind, যেমন হচ্ছে আমাদের হচ্ছে এমন অনেক বাংলাদেশের নায়িকারা আছে যারা কিনা হচ্ছে এরকম সার্জারি করে একদম বত্রিশ থেকে বাউন্ন হয়ে যাচ্ছে, যেটা এই ক্রিম দিয়ে পসিবল না, বা এরকম বিশ ইঞ্চিও হবে না। একটা কাঙ্ক্ষিত রেজাল্ট যেটা হচ্ছে তোমার শেপটাকে আসলে সুন্দর করবে, যে এই ছোট থেকে যতটুকু বড় হইলে তোমার শেপটা বা তোমার বডিটা সুন্দর লাগবে, ঠিক ততটুকুই রেজাল্টই তুমি পাবা। আশা করেছি বুঝতে পেরেছো। এবং যদি কোনো ইনকোয়ারিজ থাকে কমেন্ট করে জানিয়ে জানাতে পারো, অথবা দেখো ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজ থেকে অর্ডার করতে পারো। চাইলে সরাসরি আমার সাথে কথা বলে যদি প্রোডাক্ট নিতে চাও সেক্ষেত্রে অবশ্যই আমাদের দোকানে চলে আসতে হবে। আর দোকানে আসার আগে অবশ্যই ফোন করে জেনে নেবা যে আমি আছি কি না। তো সেক্ষেত্রে হচ্ছে আমি কখন থাকবো সেটা বলে দিবে, তো এসে আমার সাথে কথা বলে তোমরা প্রোডাক্টগুলো নিতে পারো। সো আল্লাহ হাফেজ, নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হয়ে যাবে।